সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাই শান্তি সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হয়তো আমাকে চিনেন, না চিনলেও আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি ইসমাইল আল হোসাইন, বহুদিন যাবত টিউশনি করাই, পড়াই। তো আমার অনেক দিনের প্ল্যান ছিল যে আমি ভিডিও ক্যামেরার সামনে আমি ক্লাস নিব। এটা করা হয় নাই, একটু নার্ভাস ছিলাম। মানে আমি একশো জন সামনে ক্লাস নিয়েছি, বাট ওই ধরনের নার্ভাসনেস কাজ করে নাই যেটা ক্যামেরার সামনে কাজ করতেছে। তো আমি জানি না আমি কিরকম পারফরমেন্স দেবো। আশা আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খুঁজছিলাম যে আসলে কোন টপিক নিয়ে আলোচনা করা যায় কেমিস্ট্রি এবং ফিজিক্সে। সো ভাবলাম যে আমার যেহেতু মেজর কেমিস্ট্রি, সো কেমিস্ট্রি দিয়ে শুরু করা যাক। এবং কেমিস্ট্রির মধ্যে অনেকটা টপিক আছে, আমি চেষ্টা করব সব টপিক নিয়ে আলোচনা করার। এই পেজে আপনারা নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। আজকে আমি একটা টপিক চুজ করেছি, একদম সহজ একটা টপিক, সেটা হচ্ছে পরিবর্তনশীল যোজনী। এটা নিয়ে আমি আজকে আলোচনা করব, পরিবর্তনশীল যোজনী। এবং এই পরিবর্তনশীল যোজনী আমরা কেন হয়, কাদের কাদের ক্ষেত্রে হয়, যেমন অধাতু কার্বন আছে, নাইট্রোজেন আছে, সালফার আছে, ফসফরাস আছে, ধাতুর মধ্যে আছে কপার, তারপর আছে আয়রন, হোয়াটএভার, অনেক অনেক মৌল আছে। তো আশা করছি আমার ক্লাসের পর আপনারা এই পরিবর্তনশীল যোজনী নিয়ে আর কোনো ঝামেলায় পড়বেন না। তো এইটা পড়ার আগে আমাদের আরেকটা জিনিস পড়া উচিত আমার মনে হয়, সেটা হচ্ছে উপশক্তি স্তর এবং অরবিটাল। এটা নিয়ে একটু আমাদের আহ ভুল ধারণা আছে অনেকের। অনেকেই মনে করে যে এই দুইটা জিনিস same, but sorry to say এই দুইটা জিনিস সেম না, ঠিক আছে? অরবিটাল এবং উপশক্তি স্তরের মধ্যে অনেক পার্থক্য আছে। অনেকের ধারণা, অনেক টিচারও পড়ায় এটা যে উপশক্তি স্তরের ইংরেজি হচ্ছে অরবিটাল, এটা একদমই ভুল একটা ধারণা। সো এটা আমরা আশা করছি যে এই ভুল ধারণাটা রাখবো না। উপশক্তি স্তরে যদি আমাকে ইংরেজি পড়তেই হয় তাহলে মনে রাখতে হবে এর ইংরেজি হচ্ছে সাব অরবিট, সাব অরবিট, ওকে? উপশক্তি স্তরের ইংরেজি কি? সাব অরবিট। এবং এই সাব অরবিট গুলো হচ্ছে চার ধরনের আছে, এস, পি এবং ডি এবং এফ, ওকে? আরেকটা নোট আমরা অবশ্যই মনে রাখবো, সেটা হচ্ছে অরবিটালে অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি। তাহলে আমি যদি এই তত্ত্বটা মানতে চাই যে অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন তো এস মেনে নিচ্ছে, কারণ এসে আমরা জানি সবাই যে দুইটা ইলেকট্রন প্রবেশ করতে পারে সর্বোচ্চ, কিন্তু পি তো মানবে না। পি এর তো ইলেকট্রন আটে ছয়টা, এটা সবাই জানি আমরা। ডি এ কয়টা আছে? ডি আছে দশটা, এফ এ আটে কয়টা? চোদ্দটা। সো আমি যদি এই তত্ত্বটা মানতে চাই যে অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, তাহলে কিন্তু দেখেন এগুলা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে।
আসলে আসল কাহিনীটা কি? আসল কাহিনীটা হচ্ছে P is not a orbital, P is a suborbit. Okay, এবং পি এর তিনটা অরবিটাল আছে, পি এর তিনটা অরবিটাল আছে, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই, আর একটা হচ্ছে পি জেড, এবং এই প্রত্যেকটাতে দুইটা দুইটা করে ইলেকট্রন প্রবেশ করে এবং টোটাল তিন দুগুণা ছয়। ওকে, একইভাবে ডি, ডি এর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, ডি এর ক্ষেত্রে পাঁচটা অরবিটাল আছে, ডি এর ক্ষেত্রে পাঁচটা অরবিটাল আছে, একটা হচ্ছে D X Y, D Y Z, D Z X, D X square minus Y square এবং হচ্ছে ডি জেড স্কয়ার। এফ এর ক্ষেত্রে সাতটা আছে। এফ এর ক্ষেত্রে এগুলো সাধারণত আমাদের দরকার হয় না, ঠিক আছে, ওগুলো একটা জটিল নাম, ওগুলো আমাদের দরকার হয় না, আমি ওটা নিয়ে আলোচনা করতেছি না। বাট এফ এর ক্ষেত্রে আমরা মনে রাখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অরবিটাল, এবং প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন আটে এবং এফ এর সর্বোচ্চ ইলেকট্রন আটে কয়টা? চোদ্দটা। ওকে, তো এই ধারণাটা যাতে আমাদের ভুল না থাকে, আমরা অবশ্যই মনে রাখবো অরবিটাল এবং উপশক্তি স্তর দুইটা আলাদা জিনিস। এস এর ক্ষেত্রে যদি আমি বলি, এস এর ক্ষেত্রে অরবিটাল একটা, ওটাকে আমি এস অরবিটালও বলতে পারি, আবার এস উপশক্তি স্তরও বলতে পারি। আহ আরেকটা বিষয় আমরা অনেকে পাকনামো করতে পারি, ধরেন একটা নোট ব্যাংক থেকে আসছে যে পি অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা কত। আপনি যদি এখন পাকনামো করে বলেন যে ইসমাইল স্যার বলছিল যে অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, তাহলে আমি উত্তর দিয়ে দেবো দুই, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ আপনাদের বই ধরে নিয়েছে অরবিটাল উপশক্তি স্তর সেম, বুঝছেন? তো পি অরবিটাল বলতে ওরা মানে পি উপশক্তি স্তর থেকেই মিন করতে পারে। ওকে, তো তখন ছয়টাই দিবেন, ওটা নিয়ে ঝামেলা নাই। বাট আপনারা মনে রাখবেন ক্লাস টেনে আপনারা অনেক কিছু করছেন যেগুলো ভুল, ঠিক আছে? মানে আপনাদের ভুলটাকে সহজ জন্য পড়াচ্ছে, পরে তখন বলে দেবে যে এগুলো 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 ভুল। তাহলে আমরা অবশ্যই মনে রাখবো যে উপশক্তি স্তর এবং অরবিটাল সেম জিনিস না। আচ্ছা, এখন পরিবর্তনশীল যোজনী, আমি আশা করছি যে ক্লাসটা করতেছেন পরিবর্তনশীল যোজনী, তার যোজনী সম্বন্ধে একটা মিনিমাম ধারণা আছে, আমি ধরে নিলাম আছে, ঠিক আছে? তো ধরেন কার্বনের যোজনী আছে দুইটা, ধরেন না অবশ্যই আছে দুইটা, দুই এবং চার। আমরা জানি সালফারের আছে দুই এবং চার এবং ছয়, আমরা জানি ফসফরাসের আছে তিন এবং পাঁচ, আমরা জানি নাইট্রোজেনের আছে তিন এবং পাঁচ, ওকে, তিন এবং পাঁচ আছে, ঠিক আছে। তারপর ধরেন আহ আমি ধাতুর ক্ষেত্রে যদি যাই তাহলে কপারের আছে এক এবং দুই, আয়রনের আছে হচ্ছে তো দুই এবং তিন, ওকে। তো এই যে যোজনীগুলা, এদের চরিত্র এরকম হওয়ার কারণ কি? যোজনী মানে আমরা সাধারণত বুঝি সর্বশেষ কক্ষপথে, ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক ইলেকট্রন আছে সেটা, আর অধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক বেজোড় ইলেকট্রন আছে সেটা হচ্ছে যোজনী, তাই না? তো তাহলে এই কার্বনের ক্ষেত্রে আমরা জানি যে কার্বনের সর্বশেষ কক্ষপথে সাধারণত ইলেকট্রন থাকে কয়টা? চারটা থাকে, বাট ওর যোজনী দুইও হয় চারও হয়। সালফারের ক্ষেত্রে ছয়টা থাকে, দুই চার ছয় তিনটাই হয়, ঠিক আছে। ফসফরাস তিন এবং পাঁচ দুইটাই হয়, নাইট্রোজেনের তিন পাঁচ হয়, এবং কপারের এক দুই হয়, আয়রনের দুই তিন হয়। আমরা আজকে সবগুলার কারণ শিখবো ইনশাআল্লাহ, ওকে। সর্বপ্রথম আমরা যদি যাই কার্বনের ক্ষেত্রে, আমি তার আগে আবার বলে দেই, পি এর যে চারটা তিনটা ঘর আছে, এটা একটু অবশ্যই মনে রাখবেন আপনারা, পি এক্স, পি ওয়াই এবং হচ্ছে পি জেড। এবং ডি এর যে আমাদের অরবিটাল আছে পাঁচটা, ঠিক আছে? অবশ্যই এগুলো মনে রাখবো আমরা, dx y, dy z, dz x, dx square minus y square আর হচ্ছে ডিজেড স্কয়ার। সেটা আমাদের মনে রাখতে হবে। ওকে, আমরা কার্বন দিয়ে ইলেকট্রন বিন্যাস করলাম, নরমালি ইলেকট্রন বিন্যাস যেভাবে করি আমরা one s two, two s two, two p two। কার্বনের কত আমরা সবাই জানি ছয়। সো এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। সেখান থেকে বোঝার কিছু উপায় নাই কিন্তু যে আসলে যোজনী কত, কারণ অধাতুর ক্ষেত্রে আমরা জানি কি যে সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রনটাকে আমরা বলি কি যোজনী, তাই না? তো আমি এখান থেকে তো বুঝতে পারতেছি না। যদি আমি একটু ভালোভাবে এটাকে ড্র করতে চাই, ধরেন আমি যদি এভাবে লিখি, লাস্ট কক্ষপথটা দেখেন, লাস্ট কক্ষপথে টু এস আছে এবং টু পি আছে। টু এস এর যদি আমরা ছবি আঁকি তাহলে এখানে দেখেন দুইটা ইলেকট্রন আছে, একটা এই স্পিনে একটা এই স্পিনে। অবভিয়াসলি আপনি হুন্ডে হুন্ড নীতি জানেন, সেটা আমার বোঝানোর কিছু নাই, ঠিক আছে? তো এখানে পি এর যে তিনটা ঘর আছে, পি এক্স, পি ওয়াই এবং হচ্ছে পি জেড, ঠিক আছে? তো P X, P Y, P Z. তো হুন্ড দাদা কি বলেছিলেন যে আগে ইলেকট্রন গুলা কি প্রত্যেকটা সমশক্তির অরবিটাল গুলাতে আগে এক স্পিনে একটা একটা করে প্রবেশ করে, তারপর যদি ইলেকট্রন বাঁচে সেক্ষেত্রে আবার ওই আরেকটা আরেকটা বিপরীত স্পিনে প্রবেশ করে। এটা সবাই আমরা জানি। যেহেতু দুইটা ইলেকট্রন আছে তাহলে কি একটা পি এক্স এ যাবে, একটা পি ওয়াই এ যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিজোড় ইলেকট্রন কয়টা আছে, দুইটা। তাহলে দুজনকে আমরা লিখতে পারি কত, দুই, তাই না? এবং আপনি ইচ্ছা করলে এই ইলেকট্রন বিন্যাসটা এভাবে না করে আপনি কিভাবে করতে পারেন, সবচেয়ে বেটার হয় আপনার এই ছক আঁকা লাগতেছে না, one s two, two s two, two p x one, two p y one, এই তো। তাহলে কার্বনের আমরা দেখতে পাচ্ছি অযুগ্ম ইলেকট্রন দুইটা আছে শেষ কক্ষপথে, এজন্য কার্বনের যোজনী কত, দুই। ওকে, এখন কথা হচ্ছে দেখেন এই যে রুমটা, এই রুমটা ফাঁকা আছে, এই রুমটা ফাঁকা আছে, আর এইখানে একই মানে সবগুলো কিন্তু দুই নম্বর কক্ষপথ, এটাও কিন্তু দুই নম্বর কক্ষপথ, তাই না? সো এই রুমে আবার দেখেন দুইজন আছে। ওকে, যদি আমি কার্বনকে এক্সাইটেড করি বা উত্তেজিত করি তাহলে কি ঘটবে, এই যে যুগ্ম ইলেকট্রন গুলা যতক্ষণ পর্যন্ত যুগ্ম ইলেকট্রন থাকে শেষ কক্ষপথে, আমরা যখন এক্সাইটেড করব তখন যুগ্ম ইলেকট্রন গুলা ভেঙে যাবে এবং যে মানে যে জায়গাতে কোনো ইলেকট্রন নাই বা ফাঁকা অবস্থায় আছে সেই জায়গাতে ইলেকট্রনটা কি চলে যাবে, তাই না? তাহলে এখানে কি ঘটবে বলেন তো, যদি এটাকে আমি এক্সাইটেড করি, এই চিহ্ন দ্বারা আমি বোঝাচ্ছি যে কার্বনটাকে আমি এক্সাইটেড করছি, তাহলে এখান থেকে একটা ইলেকট্রন চলে যাবে কোথায়, এখানে চলে যাবে। ওকে, তখন আমাদের ইলেকট্রন বিন্যাসটা কিরকম হবে বলেন, এরকম ছিল, তাই না? এবং এইখান থেকে একটা ইলেকট্রন এইখানে চলে যাবে, মানে টু পি জেড এ চলে যাবে। ওকে, তাহলে one s two, two s two, আমি আগে দেখাই এইরকম, এখানে টু এস ইলেকট্রন ছিল কয়টা, দুইটা, এবং পি এর ক্ষেত্রে ইলেকট্রন ছিল কয়টা, P x, P y, two p x, two p y, এখানে একটা এখানে একটা, তাই না? তো এইখান থেকে ইলেকট্রনটা লাফ দিয়ে চলে যাবে কোথায়, এখানে। তাহলে এক্সাইটেড করলে এই ইলেকট্রনটা চলে যাবে এইখানে, তাই না? তখন কিন্তু আবার মনে করেন না যে এইরকম ছিল বলে যে এইভাবে প্রবেশ করবে না, হুন্ডাটা কিন্তু এটা বলে নাই। ফাঁকা ঘরে যদি দুটো ইলেকট্রন তাহলে একই স্পিনে প্রবেশ করবে, মানে একই দিকে, ঠিক আছে? এই যে একই দিকে প্রবেশ করা দিলাম।
তাহলে এখানে কি করছে, এখানে টু এস ইলেকট্রন হয়ে গেছে একটা এবং টু পি তে ইলেকট্রন হয়ে গেছে কয়টা, তিনটা। এবং এটাকে যদি আমরা ভালোভাবে লিখতে চাই তাহলে এইভাবে না লিখে আমরা এভাবে লিখতে পারি one s two, two s one, two p x one, two p y one and two p কত জেড ওয়ান। ওকে, আচ্ছা, তো এইভাবে দেখেন এখন অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, অথবা এখান থেকে কাউন্ট করেন একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে যোজনী কত, তার মানে যোজনী হচ্ছে কত, চার। এই ছিল কার্বনের পরিবর্তনশীল যোজনী। ওকে, let's go, আশা করি সবাই বুঝছেন। আচ্ছা, এবার আমরা চলে যাই একটু সালফারের ক্ষেত্রে যাই। সবাই জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো, তাই না? আচ্ছা, ওকে, সালফারের আমরা নর্মাল ইলেকট্রন বিন্যাস করি প্রথমে one s two, two s two, two p six, three s two and হচ্ছে থ্রি পি কত, ফোর, তাই না? হ্যাঁ, ষোলো, তাহলে সালফারের ষোলো পারমাণবিক সংখ্যা এবং তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে এইটা। আচ্ছা, এখন কথা হচ্ছে দেখেন যে আমি যদি ওইভাবে করতাম ইলেকট্রন বিন্যাস তাহলে কিরকম হতো, one s two, two s two, two p six, three s two এবং থ্রি পি যে তিনটা অরবিটাল আছে, একটা হচ্ছে three p x, three p y এবং হচ্ছে থ্রি পি জেড। এবং সেখানে দেখা যাচ্ছে কি আমরা যদি বন্টন করে দেই একটা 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 করে প্রথমে পাবে তিনজন, তারপর কি প্রথম জন পাবে কি দুইটা। ওকে, তো এখানে দেখেন এখানে কত ছিল, যোজনী কত হবে, দুইটা বিজোড় ইলেকট্রন আছে, সুতরাং যোজনী হচ্ছে কত, দুই। আমি আর ওই ছক টক আঁকতেছি না, এবার আশা করতেছি বুঝতে পারছেন আপনারা। আচ্ছা, এবার দেখেন এখন সালফারকে যদি আমি উত্তেজিত করি, সমস্যা হচ্ছে অনেকে বলতে পারেন যে এখানে তো আর কোনো গ্যাপ নাই যে আমি ফিল আপ করবো, যে আমি এই জোড়টাকে ভাঙতে চাচ্ছি, পি এক্স এর যে ডবল ইলেকট্রন আছে এই যুগ্ম ইলেকট্রনটাকে আমি ভাঙতে চাচ্ছি, তো ভেঙে যে পাঠাবো, পাঠানোর কোনো জায়গা কি আছে এখানে? পি এর তো সবকিছু শেষ না, এটা না, না আছে, অবশ্যই আছে। এবং সেখানে অনেকে চুজ করতে পারেন থ্রি ডি কে, অনেকে চুজ করতে পারেন ফোর এস কে, দুইটারই যথেষ্ট সুন্দর লজিক আছে। তাহলে কি করবে দেখেন, one s two, two s two, two p six, three s two. আমার এইভাবে লিখতেছি না, এভাবে লিখতেছি না, আমি মনে করি যে আপনারা এত এতক্ষণ যাবত টাইপটা বুঝে গেছেন। তো এখানে থ্রি পি এক্স টু ছিল, থ্রি পি ওয়াই ওয়ান এবং থ্রি পি জেড ওয়ান এরকম ছিল, তাই না? আচ্ছা, তো আমি ভাঙতে চাচ্ছি কোথায়, এই ইলেকট্রনটাকে ভাঙতে চাচ্ছি, এখানে দুইটা ছিল, আমি এটাকে একটা করে ফেললাম, ঠিক আছে, একটা করে ফেললাম। এখন বাকি যে ইলেকট্রনটা ওটা আমি কোথায় যা কোথায় পাঠাবো, আমরা পাঠাবো কোথায়, থ্রি ডি তে পাঠাবো। থ্রি ডি যে পাঁচটা ঘর আছে আমাদের মনে আছে মনে হয়, D X Y D Y Z D Z X. তো প্রায়োরিটি সূত্রে আমরা কোথায় পাঠাবো, থ্রি ডি এক্স ওয়াই পাঠাবো একটা ইলেকট্রন, বোঝা গেছে? এবং তাহলে কয়টা ইলেকট্রন হয়, এক দুই তিন এবং চার, যোজনী কত, চার। এখান থেকে একটা প্রশ্ন তৈরি হওয়া খুবই স্বাভাবিক, সেটা হচ্ছে অনেকেই ভাবতে পারেন যে আপনি থ্রি ডি তে কেন পাঠালেন, কারণ ইলেকট্রন যখন আমরা করি, ইলেকট্রন বিন্যাস করি, সাপোজ আমি ধরেন একটা ইলেকট্রন বিন্যাস দেখাই one s two, two s two, two p six, three s two, three p six, Four S two and three D one, এটা হচ্ছে আমাদের স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? তো এখানে কি ঘটলো বলেন তো? আগে ফোর এস ইলেকট্রন প্রবেশ করছে। আমি যদি এইভাবেও লিখি, ধরেন থ্রি ডিটা আগে লিখছি, ফোর এসটা পরে লিখছি, আগে ফোর এস ইলেকট্রন প্রবেশ করে তারপর থ্রি ডি তে প্রবেশ করে, তাই না? তো আপনি বলতেই পারেন যে আপনি এখানে ফোর এস কে উপেক্ষা করে কেন থ্রি ডি তে ইলেকট্রন দিলেন? সেটা আমি আপনাদের একটু উদাহরণের সাহায্যে একটু ক্লিয়ার করি। ধরেন আহ আপনার কাছে অপশন আছে যে আপনি কোনো একজন মানুষকে টাকা দিতে পারবেন এবং দুইজন মানুষ আছে, দুইজনই গরিব, একজন আপনার বাসার বাসাতে থাকে আর আরেকজন বাসার বাইরে থাকে। তো বাসাতে যিনি থাকে তিনি একটু কম গরিব, আর যে বাসার বাইরে থাকে সে হচ্ছে বেশি গরিব। আপনি কাকে টাকা দিবেন? অবশ্যই স্বজন প্রীতির বলে আপনি কি বাসার মানুষটাকেই টাকা দিবেন, তাই না? কিন্তু সরকারি ভাবে যদি অনুদান আসতো তাহলে টাকাটা কে পাইতো? তো বাইরের মানুষটা পাইতো না। তো মনে করেন যে এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম হচ্ছে সরকার, ঠিক আছে? তাহলে স্ক্যান্ডিয়াম যখন ইলেকট্রন দিচ্ছে তখন ফোর এস আগে পাচ্ছে, কারণ এটা বেশি নিডি বা বেশি গরিব, ওকে? কিন্তু যখন এই সালফারের ইলেকট্রন দেখেন, এই ইলেকট্রনটা কার? এই সালফারের তিন নাম্বার শক্তি স্তরের ইলেকট্রন না? তো তিন নাম্বার শক্তি স্তরের ইলেকট্রন যদি আমি দিতে চাই তাহলে অবশ্যই তিন নাম্বার শক্তি স্তর কে দিবে? তাহলে এটা তো উদাহরণ হলো, বাট বেসিক্যালি যেটা ঘটনা ঘটে, আমরা যখন উত্তেজিত করি, যখন কোনো একটা মৌলকে উত্তেজিত করি, তখন যে ইলেকট্রনের যে লম্ফ জম্প হয় বা ইলেকট্রন দান টান হয়, ইলেকট্রন যে দিয়ে দেয় কাউকে, এই ইলেকট্রনটা শুধুমাত্র নিজেদের কক্ষপথে কি থাকে, সীমাবদ্ধ থাকে, অন্য কোনো কক্ষপথে দিতে পারে না, ঠিক আছে? এটারও অনেক কারণ আছে, তো এই কারণগুলো আমরা এই ক্লাসে বলবো না অবশ্যই। আচ্ছা, তাহলে মনে রাখবো যে অবশ্যই যখন আমরা ইলেকট্রন বিন্যাস করব তখন সমস্যা নাই, তখন আপনি ফোর এসে আগে প্রবেশ করান, বাট যখন আপনি যে উত্তেজিত করে যখন ইলেকট্রন দিতে চাচ্ছেন অন্য কোনো অরবিটালে, তখন অবশ্যই আপনি মনে রাখবেন যে একটা কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে ইলেকট্রন যাবে না, ওকে? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দেখেন যে এখানে এসে অলরেডি আরো দুইটা ইলেকট্রন রয়েছে, এটাও কিন্তু তিন নাম্বার শক্তি স্তর, তাই না? তাহলে এত অনেকগুলা ফাঁকা ঘর আছে, তাই না? ডি এর আমরা জানি পাঁচটা ঘর ফাঁকা আছে, যেহেতু পাঁচটা ঘর ফাঁকা আছে, একটা ঘরকে আপনি ফিল করলেন, আরো তো আছে ওয়াই জেড আছে, জেড এক্স আছে, তাই না? তো আপনি এটাকেও তো কি করতে পারেন, উত্তেজিত করে এটাকেও কি করতে পারতে পারেন, হ্যাঁ ভেঙে দিতে পারেন, তাই না? তো আমরা যদি সালফারকে আরো একবার উত্তেজিত করি, সালফারকে যদি আমরা আরো একবার উত্তেজিত করি, ওকে, তাহলে কি করবে দেখেন তো, সালফারকে আরো একবার উত্তেজিত করলে one S two, two S two, two P six, এই থ্রি এস কত ছিল, দুইটা ছিল এখানে, এখানে হয়ে যাবে কয়টা, একটা, মনে রাখবেন একটা কিন্তু থ্রি এস থেকে যাবে ওইদিকে, three P X one, three P Y one, three P Z one এবং তারপর three D X Y one, আর এই যে এই যে ইলেকট্রনটা যাবে কোথায়, three D Y Z one, বোঝা গেছে? এবং এখানে বিজোড় ইলেকট্রন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, সুতরাং যোজনী কত, যোজনী অবশ্যই কত ছয়, ঠিক আছে? আপনারা এটা ছক করে করতে পারেন যেভাবে আমরা কার্বনের করলাম, ওকে, তাহলে আপনাদের জন্য হয়তো ভালো হবে। ওকে, আর কি বাকি থাকলো? আর থাকলো আমাদের ফসফরাস আছে বাকি। তো ফসফরাসটা মনে হয় আপনারা পারবেন না, আমি তাও করে দিচ্ছি, দেখেন আপনারা নিজেরা একটু পজ করে ট্রাই করেন।
তারপর আমার সাথে মিলায় phosphorus two S two, two P six, three S two, three P কত থ্রি। আচ্ছা, তো আমি যদি ভালোভাবে করতে চাই তাহলে এটাকে আমরা এইভাবে করতে পারতাম three P X one, three P Y one and three P Z one. Okay, তাহলে যোজনী কত? অবভিয়াসলি কত? যোজনী কত? তিন, তাই না? এবং তারপরে দেখেন আমরা যদি আবার এই ফসফরাসকে উত্তেজিত করতে চাই, করা যাবে না? অবশ্যই যাবে, কারণ এই দেখেন এসটা যা জোড়া হয়ে আছে, যতক্ষণ পর্যন্ত জোড়া হয়ে আছে ততক্ষণ পর্যন্ত আমরা কি করতে পারবো? সেটাকে এক্সাইটেড করতে পারবো। হ্যাঁ, তাহলে আমরা ফসফরাসকে এক্সাইটেড করলাম, তাহলে one S two, two S two, two P six. এই জায়গাটা লক্ষ্য করেন, এখানে যে থ্রি এস টু ছিল থ্রি এস ওয়ান হয়ে যাবে, থ্রি পি এক্স ওয়ান আছে, থ্রি পি ওয়াই ওয়ান আছে, থ্রি পি জেড ওয়ান আছে, এবং এই ইলেকট্রনটা চলে যাবে কোথায়? থ্রি ডি ওয়ান হয়ে যাবে, তাই না? এবার বিজোড় ইলেকট্রন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা। সুতরাং যোজনী কত? যোজনী হচ্ছে কত? পাঁচ। তো এইভাবে ফসফরাসের পরিবর্তনশীল যোজনী হয়, তাই না? এরপরে আপনাকে আরেকটা কথা বলি, নাইট্রোজেন। নাইট্রোজেনের নাইট্রোজেনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এটা কিন্তু পরিবর্তনশীল যোজনী আপনারা বের করতে পারবেন না। কেন পারবেন না আমি দেখাই। One S two, two S two, two P three. Okay, so এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন আমি ছবি এঁকে করি তাহলে টু এস এর ক্ষেত্রে দুইটা ইলেকট্রন আছে এবং পি এর ক্ষেত্রে P X, P Y, P Z সবাই দেখেন একটা একটা করে ইলেকট্রন নিয়েছে। ওকে, এখন ব্যাপারটা হচ্ছে এখানে এক জোড়া ইলেকট্রন আছে, তাহলে আমি যদি এটাকে এক্সাইটেড করি তাহলে কি আমি কি বলেছিলাম যে শুধুমাত্র নিজের কক্ষপথে ইলেকট্রন দান করতে পারে এক্সাইটেড করলে। তো তাহলে যদি এই ইলেকট্রন দান করতে চাই তাহলে অবশ্যই টু ডি নামে কোনো একটা অরবিটাল থাকা উচিত ছিল, তাই কি না? কিন্তু টু ডি নামে কোনো অরবিটাল আছে কি? নাই। যেহেতু টু ডি নামে অরবিটাল নাই সেহেতু কি দিতে পারে না। তাহলে কি আমাদের বইয়ে কি ভুল লেখা আছে যে নাইট্রোজেনের যোজনী তিন এবং পাঁচ? না, ভুল লেখা নাই। কেন ভুল লেখা নাই আমি বলি, আপনাদের বইয়ে কোন যুক্তিতে নাইট্রোজেনকে তিন এবং পাঁচ বলেছে? কারণ পৃথিবীতে এই যৌগটা আছে, তাই পৃথিবীতে ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড এই যৌগটা আছে বলে আমরা বলতে পারি যে নাইট্রোজেনের যোজনী কত? পাঁচ। অবশ্যই যারা যোজনী সম্বন্ধে সংক্ষেপ লিখতে জানেন তারা বুঝতে পারতেছেন এখানে নাইট্রোজেনের যোজনী কত? পাঁচ। কিন্তু তারা একটা জিনিস ভুল করেছে, কারণ পৃথিবীতে আরো অনেক যৌগ অ্যাভেলেবল আছে। যেমন ধরেন এই যৌগটা অ্যাভেলেবল আছে, তারপর ধরেন এই যৌগটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে, এই যৌগটা অ্যাভেলেবল আছে। তো ওইভাবে যদি আমরা চিন্তা করতে যাই এবং তারপর আমরা আরেকটা কি জানি তিন, তাই না, এই যে এন টু ও থ্রি এই যৌগটা অ্যাভেলেবল আছে। তাই এই প্রত্যেকটা যৌগ কিন্তু পৃথিবীতে আছে এবং এইখান থেকে আমরা পাই নাইট্রোজেনের যোজনী পাঁচ, এখান থেকে পাই কত, এখান থেকে পাই এক, এখান থেকে পাই কত, এখান থেকে পাই চার, তাই না? বুঝতে পারছেন মনে হয়। এখান থেকে পাই আমরা দুই এবং এখান থেকে পাই তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ সবগুলা যোজনী নাইট্রোজেনের পসিবল, ঠিক আছে? যদি আমি ওই যৌগের অ্যাভেলেবিলিটি দিয়ে যদি চিন্তা করি তাহলে নাইট্রোজেনের যোজনী পাঁচটা হয় পসিবল, বাট এখানে আমরা পাকনামো করতে যাব না, আমাদের বইয়ে যেহেতু তিন এবং পাঁচ দেওয়া আছে আমরা এটাতেই সীমাবদ্ধ থাকবো। ওকে, তাহলে নাইট্রোজেনের পরিবর্তনশীল যোজনী আমাদের বের করতে দিবে না, অবশ্যই দিবে না, কারণ বের করতে পারবেন না আপনারা, ঠিক আছে? শুধুমাত্র এই যৌগটা পৃথিবীতে আছে বলেই এই নাইট্রোজেনের যোজনী কত হয়, পাঁচ হয়। ওকে।